WhatsApp guys, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোটোখাটো বাঙালিয়ান ডালা নিয়ে এসেছি, তাও আবার নিজে হাতে তৈরি করে, সাথে ছিল আবার বোম্বাই মরিচ আর হচ্ছে টমেটোর আচার, সব কিছু মিলে আজকে বাঙালিয়ানার খাবার, মানে গ্রামের মানুষের অতি সাধারণত খাবার যে এত সুস্বাদু মজা করে খাওয়ান যায়, সেই আজকে দেখামো। সর্বপ্রথম দেখো, এই দেখো আমার ছোটোখাটো সুন্দর একটা ডালা আমি তৈরি করে নিছি। এইটা হচ্ছে ডালটা বাজা নিচের সাথে সাথে দেখো আমার বইনে তৈরি করে দিছিল টমেটো আর বোম্বাই মরিচ আছে না, সেইটার আচার বানিয়ে দিছিল। এই দাদা খিচুড়ি ক ভাত ক যেই দেখো সব কিছু দা খাইতে অনেকই ভালো লাগে, অসাধারণ লাগে। আমি সাথে অনেকগুলো শুকনা মরিচ নিয়ে নিছি, জাল খাই তো জাল ছাড়া আবার ভালো লাগে না আর কি। আর এই ডালা ভাজা গিলা, মানে এই ডালের ভাজা গিলা এত মজা লাগে, মুচমুচা লাগে না, আমার ঘরে সবাই পছন্দ করে। পানি ভাত দা খাইতে ভালো লাগে, কিন্তু আজকে নিছি আমি গরম ভাত, একদম মচমচা আছিল। আর সাথে টমেটোর আচারটা নিছি না, এটা খাইতে একটু টক টক লাগছিল, জাল লাগছিল। আর যেই তো বোম্বাই মরিচের অনেক সুন্দর একটা ফ্লেভার বোঝেন না, এলিগে আচারটা খাইতে অসাধারণ লাগছে। ডালার কইতেই না খাম, এলিগে বাইত নিজে হাতে চোরো খাও ডালা মানে খাই লিছে, মজা লাগে আমার এরকম করে ডালা খাইতে। সবাই কইতাছিল বানাইতে বানাইছি তো এই জন্য খাইতাছি আর কি। আর মরিচ গুলোতে না চকলেটের গান যাচ্ছে, আজকে বুঝলাম না মরিচেতে এত সুন্দর গান কি লেগাইতেছে। মরিচ খাইতে খাইতে মরিচের জ্ঞান এখন চেঞ্জ হয়ে আছে আমার কাছে। এই যে দেখতে কত সুন্দর লোভনীয় গো, একদম একটা টিপ দিলে ভাঙ্গে যেতেছে, একদম করকর করতেছে। এরকম করে ডালা কেটায় কেটা খাইতে পছন্দ করেন বলেন তো? আমি তো অনেকই পছন্দ করি। তারপর আবার ডালা ভাজা গিলে আছে না, আচার দা বড়াই খাইছি। তারপর শুকনা মরিচ কামড় দিছিলাম মতো, ও মায় গো নাকে গিয়ে ধরছে, একদম ঝাল লাগছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে গেছিলাম একটু বাজারে মেয়ে, দেখেন মাশাল্লাহ সুডু একটা গাছের মেয়েদি আল্লাহর রহমত, আল্লাহ এত বড় বড় আমার মতো মোড়া মোড়া আম দেওয়া থুয়ে দিছে, দেখছেন কত সুন্দর। এইটা হচ্ছে ইয়াংচান আম, এটা হচ্ছে কি কাঁচা মিষ্টি খাইতে খুব ভালো লাগে, এটা কাঁচা মিষ্টি করতে পারেন, মানে কাঁচা টক মিষ্টি এরকম। আর সামনের যেটা এটা হচ্ছে মটকি আম, আর আমগুলো নষ্ট হবে দেখে ওরা হয়েছে কুড়া দেওয়া রাখছে। আর এটা হচ্ছে বাড়ি ফাঁসাও আম, কি কইতাম আমের নাম এরকমই, আমাদের মানুষ এই নামই কয়, কিন্তু এই আমগুলো আজকে আমার অনেক মনে টানছে, এই জন্য আমি সব থেকে মানে দুইখান থেকে আম নিয়ে এসেছি একদম টাকা টাকা গাছের। এই যে এটা হচ্ছে ভুটকি আম, তারপরে ওই রয়েছে কি বাড়ি ফাঁসাও আম, দুইটা আমি নিয়ে এসেছি আজকে। দেখ আমার এমন লোভ লাগছে, আমাকে মাশাল্লাহ গাছের মধ্যে ফাইকা দিয়েছে, এই জন্য বাসায় নিয়ে এসেছি খাওয়ার জন্য। এটা তো পুরো লাভের মতো নাই। তোমরা তো কইবা আম খাইবো, আবার দেখা লাগবা, আরে না, গ্রামের আম যে এত মজা তোমার না খাইলে বুঝতে পারতাম না। আর গাছ থেকে ফাইডাই নাম খাওয়ার যে কি স্বাদ, সেটা কি আর না খাইলে বোঝান যায়, বোঝান যায় না। এই যে দেখো সুন্দর করে দেখছো আম উপরে তো সবুজ, কিন্তু ভিতরে দেখো কি পরিমাণে ফাইকে হলুদ কালার হয়ে রয়েছে, কি কইতাম। এখন দুই রকমের আম নিছে আমি, আম হইছে একদম আমার কাছে জাতীয় ফলের মতো লাগে, কোনো কাটা নাই কিছু নাই, মানে কি কইতেছে মানে আঁশ নাই কি আর কি, এই বুটকি আমের কোনো আঁশ নাই বুঝছেন, খাইতে খুবই ভালো লাগে। আর সাথে নিচে এই দেখেন জনপ্রিয় আচার, এটা হচ্ছে তেঁতুল বোম্বাই মরিচ আর শুকনা মরিচ দিয়ে আচারটা। আমার বোনে দুই রকমের আচার পাঠাইছে, একটা হচ্ছে টমেটো আর বোম্বাই মরিচ, আর একটা হচ্ছে তেঁতুল আর বোম্বাই মরিচের আচার, বুঝছেন। দুইটা আচার দিচ্ছ মায়া মায়া গো, জাল দা আছে কেডায় কেডায় গো আম দিয়ে আচার দেখাইছেন কন্ত দেখি। আমার হচ্ছে কি এত ভাল লাগছে, এ প্রথমবার আমার বোনের কথা হই না আম দিয়া আর এই যে বোম্বাই মরিচ আর তেঁতুলের আচার দা খাইছি, সত্যিই খাওয়াটা কিন্তু অনেক ইউনিক। আর এইটা হচ্ছে বাড়ি ফাঁসা আম, এটা হচ্ছে অনেক পরিমাণ মিষ্টি, এই জন্য হচ্ছে কি একটু যে ঝাল আচার দিয়ে নিচ্ছি, টক লাগছে, বোম্বাই মরিচের একটা ফ্লেভার আমের সাথে মিশা এত একটা মজা লাগছে, অসাধারণ, জাস্ট অসাধারণ হয়েছে আচার দা খাইতে। আমার বোন এরকম আরও আচার ফাটাইতে খুব মজা লাগছে। আর আম কিন্তু একটা খুবই স্বাস্থ্যকর খাবার, খাইলে মানে ভাত আর খাওয়ান লাগে না কি, ফ্যাটটা বইরা জায়গা। আর এগুলো যেই বড় বড় আম একটা খাইতে এমনি ফ্যাট বেড়ে যাবো। আর আচারটা একবার খাইয়ে দেখেন, বারবার খাইতে ইচ্ছা করবে, এত মজা লাগে। আর মানে এটা যেহেতু প্রচণ্ড পরিমাণে জাল আচার, যারা আবার খাইতে পারেন মিষ্টি আচার তো খাইতে পারেন, সমস্যা নেই। আমার থেকে আচারটা অনেক ভালো লাগছে গো, এত সুন্দর গেরান, দুইটা মিলে তৈরি হইছে। এই যে এখন আবার খাইতে মন চাইতেছে, আল্লাহ। আবার এখন কি কেউ মাছা তো নাই, আবার হইছে কি আমও নাই, কি কেউ আর কর বুঝেন না। নিজের ভিডিও নিজে দেখে যে এই জিনিসটা খাইতে মন চায় না, আমার তো এটা এমন জিত লাগে, ও মা মা গো, এটা কেমন কন তো খাক অভ্যাস, নিজের খাওয়া দেখে নিজে খাইতে মন চায়, এই টান কালাম আমার তো ভালো লাগে না। আমার ফুপুও বকে যে তুই অনেক খাক্কা। তারপর কি কইতাম গো, আম খাইয়ে তো আমার দিলবার দিলবার হো দিলবার দিলবার, মানে এটা মনে মনে হইতাছে। তারপর হইছে কি এরকম গরম গরম ভাতের সাথে গরম গরম চানার ডাল দিয়া ভাত খাইতেছে কি মজা লাগে, এরকম একটা প্লেটার, জীবনের বেস্ট প্লেটার। দেখো গরম গরম চানা ডাল নিয়ে নিচ্ছে, আর সাথে ওই যে বললাম টমেটো আর বোম্বাই মরিচের আচার দা, ও মায়া মা গো কি সুন্দর জ্ঞান এসছে। তারপরে হচ্ছে আম খাওয়ার পরে আমার তো এটা খাইতে মন চাইতেছে, গরম গরম ভাত দিয়া উম বোম্বাই মরিচের আচার দিয়া খাইতে কি কইতাম, আমি নিজেরা আমার নিজে কন্ট্রোল করতে পারতাছি না। তোমরা যদি এরকম করে খাইতে চানা ডাল দিয়া আর ওই কি এই আচার দিয়া, তোমরা তো এটা পুরো ফ্যান্স। দাদা কি বলবো দাদা, এত মজা হয়েছে, আমার এখন আবার খাইতে ইচ্ছে করতেছে ভাই দাদা। তো কি বলবো গায়েস, তোমাদের কিছু বলার নাই আমার, আমার খাওয়া দেখে বুঝতে পারছো কত মজা হয়েছে। তোমার নতুন ভিডিও আবার আমি লর ফাইরা দৌড় ফাইরা চইলা মানে বুঝছো। ভালো থাকবা, I purple you, bye bye.